হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আজ থেকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য আলোচনা শুরু করছি। সাধারণত অনেক ব্যক্তি যারা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য জানতে চান, গীতা পড়ার পরেও মাহাত্ম্য পড়তে চান, তো আজ থেকে আমরা আপনাদের জন্য শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য নামে এই ধারাবাহিক অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সাথে থাকবেন সকলেই। যারা আজ প্রথমবার এই ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছে দিন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। যে কথা বলছিলাম যে আজ থেকে শুরু হচ্ছে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য কথা, সেই ধারাবাহিকতায় আজ আমরা শ্রবণ করব শঙ্করাচার্য কর্তৃক প্রণীতি প্রণীত শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য। শ্রীমদ্ ভগবদ গীতার উপরে অনেক শাস্ত্রে অনেক মহান বিজ্ঞজ পণ্ডিতগণ, ধার্মিক ব্যক্তি অনেক ভাষ্য, অনেক মাহাত্ম্য রচনা করেছেন। তার ভিতরে সবথেকে অগ্রগণ্য যিনি আছেন তিনি হচ্ছেন শ্রীল বেদব্যাসজি, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তারপরে যাকে ধরা হয় তিনি হচ্ছেন শঙ্করাচার্য। আজ আমরা শঙ্করাচার্য কর্তৃক যে গীতার মাহাত্ম্য, সেই গীতার মাহাত্ম্য দিয়ে শুরু করছি। বাস্তবে যদি বলেন, শঙ্করাচার্য মাত্র আটটি শ্লোক বলেছেন গীতার মাহাত্ম্য সম্পর্কে। এই আটটি শ্লোকের ভিতরে যদি আপনি গভীরে প্রবেশ করেন তাহলে আপনি এর অনন্ত কথা খুঁজে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথম শ্লোক শ্রবণ করি। শঙ্করাচার্য প্রথমেই বলেছেন, গীতাশাস্ত্রম ইদম পুণ্যম য পঠিত প্রযত পুমান বিষ্ণুর পদম অবাপ নদী ভয় সখাদি বর্জিত। আমি আরেকবার পড়ছি, গীতাশাস্ত্র ইদম পুণ্যম য পঠিত প্রযত পুমান বিষ্ণুর পদম অবাপনতি ভয় সুখাদি বর্জিত। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার দিব্য উপদেশকে যিনি যথাযথভাবে পাঠ করেন, অনুসরণ করেন, তিনি অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করেন। শ্রীমদ্ ভগবদ গীতার এই মাহাত্ম্য থেকে আমরা জানতে পারি, যদি কেউ পঠেত প্রজাত প্রমাণ, অর্থাৎ অত্যন্ত যত্ন সহকারে যদি কেউ এই গীতা পাঠ করেন এবং অনুসরণ করেন। অনেকে আছে পকেটে গীতা রাখে, পকেটে গীতা রাখলে কোনো কাজ হবে না। অনেকে আছে ব্যাগে গীতা রাখে, ব্যাগে গীতা রাখলে কাজ হবে না। গীতা আপনাকে পড়তে হবে, তবে যে আপনি আপনার জীবনের সমস্ত ভয় এবং উদ্বেগ থেকে মুক্ত হতে পারবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। ভালো থাকবেন সকলে। আর যারা প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।